শোনো লক্ষ্মী বউটা, চাল লাগে এক পট, আটা আধা কৌটা।
প্রিয় সুধী, সকলকে স্বাগত জানাচ্ছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর narail সদরের পক্ষ থেকে। আজকে আমরা আছি narail সদরের শাহাবাদ ইউনিয়নের চরবিলা পুষ্টির যে পার্টনার ফিল্ড স্কুল আমাদের, সেখানে আজকে আমরা এখানে একটা নাটিকা পরিবেশন করতে চাচ্ছি বা যাচ্ছি। এখানে মোটামুটি যারা রোল প্লে করবে আমাদের এই স্কুলের পার্টিসিপেন্ট বিন্দু তারা উপস্থিত আছেন। আমার অত্র স্কুলের একজন বিজ্ঞ সহায়তাকারী শামীমা ইয়াসমিন, উপসহকারী কৃষি অফিসার সিঙ্গাশোলপুর ইউনিয়ন, উনি উপস্থিত আছেন এবং ক্যামেরায় আছেন অত্র ইউনিয়নের উপসহকারী কৃষি অফিসার জাহিদ শাকিল। তো আজকে আমরা এই পার্টিসিপেন্ট বিন্দু কিন্তু একই সাথে নাটিকার মাধ্যমে একজন পূর্ণবয়স্ক মানুষের কি কি লাগে এটাও দেখাবেন এবং কোনটা কি খাবার সেটাও কিন্তু এখানে তারা বিভাজন করে ফেলবেন। আশা করি আপনারা এই নাটিকার মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, আনন্দের সাথে অনেক কিছু জানতে পারবেন। চলুন আমরা নাটিকাটা দেখে আসি।
শোনো লক্ষ্মী বউটা, চাল লাগে এক পট, আটা আধা কৌটা।
আলু লাগে 4টা, ডাল এক বাটি, মাছ মাংস ডিম এক, শাক 2 আটি।
সিম জাতীয় সবজি লাগে গোটা ছয়, ধনে পাতা থানকানি আধা মুঠেই হয়।
তরকারি চামচ, তেল চিনি গুড়, দিনে ফল একটা অপুষ্টি দূর।
জানি আরো মানি, সুস্থ থাকতে প্রতিদিন খাবো 6 থেকে 8 গ্লাস পানি, বুঝলে?
আচ্ছা, সকলকে ধন্যবাদ, বিশেষ করে যারা এই যে অভিনয়টা করলেন, তাই না, রোল প্লে করলেন। আমরা তো কেউ প্রফেশনাল অভিনেতা না, তারপরেও কিন্তু অনেক সুন্দর করেছে। তো এখান থেকে দেখেন একটা জিনিস একটু আপনাদের দেখাই যে একজন সুস্থ মানুষের জন্য যা যা প্রয়োজন। কি বলছে প্রথমে যিনি বলছে, তিনি কি বলছে তুমি বলেন।
চাল লাগে এক পট, আটা আধা কৌটা।
অর্থাৎ এক বেলা একজনের, তাই তো? মানে এক বেলা না, সারাদিনে, সারাদিনে এক পট চাউল এবং আধা কৌটা আটা, এর সমপরিমাণ শর্করা হলে কিন্তু একজন মানুষের হয়ে যায়।
হয়ে যায়।
তারপরে নেক্সট লাইন আমাদের কি ছিল?
এবং এটা কিন্তু শর্করা জাতীয় খাবার। দেখেন যে আটা এবং চাউল এটা তাপ ও শক্তি উৎপাদনকারী খাবারের ভিতরে রাখা আছে। এরপরে নেক্সট লাইন কি ছিল?
স্যার, এখানে আমি
আলু লাগে চারটা,
চারটে, ডাল এক বাটি, মাছ মাংস ডিম শাক 2 আটি।
আচ্ছা রেডি? এটা চারটা। তাহলে একজন পূর্ণবয়স্ক মানে স্ত্রী মানুষের চারটা আলুর সমপরিমাণ শর্করা, ওটাও কিন্তু শর্করা জাতীয় খাবারে যাবে। আলু কোথায় যাবে? শর্করা। ওটা শর্করায় দিয়ে দেন, দিয়ে দেন। আলু যাবে কোথায়? শর্করায়। তাহলে কি বলছে? আলু লাগে চারটা আর ডাল এক বাটি, অর্থাৎ এক বাটি ডাল।
ডাল এক বাটি।
ডালটা কি আমিষ জাতীয় খাবার, এইটা এক বাটি।
আমি যাতে
আর কি মাছ মাংস ডিম এক। দেখেন এক টুকরা মাছ আসে ওখানে, এক টুকরা মানে একটা ডিম আছে। এগুলো সব বেশ মানে ক্ষয়পূরণ সিম জাতীয় সবজি হলে আমাদের হবে। আর থানকুনি, যেটা হচ্ছে কি, থানকুনি আমরা জানি আমাশয় রোগের বা হজমের জন্য অত্যন্ত সহায়তা করে। ধনিয়া পাতাও সেরকম, মানে কার্সিনোজেনিক ইফেক্ট দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা আধা মুঠ হলে মোটামুটি হবে। এখন এরপরের লাইন কি আমাদের?
এরপরে আছে 2 চামচ গুড়, তেল চিনি গুড়, দিনে ফল একটা, অপুষ্টি দূর।
দেখেন এই জিনিসগুলো রান্না করতে গেলে কি লবণ লাগবে না? এর ভিটামিন গুলো বের করে আনতে গেলে কি সেখানে তেল দিতে হবে, তেল না দিলে ভিটামিন বের হবে না। তো সেই তেলটা এবং আমাদের যে লবণ, তারপরে হচ্ছে এখানে আমাদের আর যে মরিচ, এগুলো কতটুকু লাগবে সেটাও দেখানো হয়েছে। সবকিছুই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন খাবার। আর একেবারে শেষ লাইনটা আমাদের কি ছিল?
মশলা ও নুন পরিমাণ মতো দিলে বাড়ে খাদ্য গুণ।
তাহলে মশলা আর নুন কি বেশি দেওয়া যাবে?
না, না,
একটা কথা খেয়াল করেন, বলছে কি পরিমাণ মতো দিতে হবে, মানে যতটুকু লাগবে ততটুকুই। আপনি বেশি লবণ দিতে পারবেন না, তাহলে স্বাদও নষ্ট হবে।
নষ্ট হয়ে যাবে।
আবার মশলাও বেশি দিলে যে খাবার সুস্বাদু করলে খাবার ভালো হবে এরকম না, কম মশলা দিয়েও ভালো সুষম খাবার রান্না করা সম্ভব।
না না, ভালো লাগে রান্না ভালো।
তারপরে লাইন কি ছিল?
জানি আরো মানি, সুস্থ থাকতে খেতে হবে প্রতিদিন 6 থেকে 8 গ্লাস পানি।
তাহলে এই সমস্ত কিছু আমরা খাইলাম কিন্তু পানি খাইলাম না, শরীর কি ভালো থাকবে?
না,
কখনোই ভালো থাকবে না। তাহলে সুস্থ থাকতে প্রতিদিন আমাদের মানে 6 থেকে 8 গ্লাস পানি খাইতে হবে। সেখানে প্রায় 2.5 গ্লাস যেগুলো আছে, এটা যদি 6 গ্লাস পানি খাই তাহলে প্রায় 3 লিটার পানি আমাদের খাওয়া হয়ে যাবে, ঠিক আছে? তো প্রতি বেলাও যদি হিসাব করেন মিনিমাম 2 থেকে 3 গ্লাস করে প্রতি বেলায় আপনার পানি কিন্তু খাওয়া উচিত, ঠিক আছে? তো এই একটা পূর্ণাঙ্গভাবে একজন পূর্ণবয়স্ক স্ত্রী বা বউ মানে কি মহিলা, তাই তো?
জি।
এই পূর্ণবয়স্ক একজন স্ত্রী মানুষের কি পরিমাণ খাদ্য দরকার হয় সেটা আমরা নাটিকার মাধ্যমে দেখালাম। এখন পুরুষ মানুষ হইলে শুধু একটু বেশি হবে, চাউলটা একটু বেশি হবে, তাইলে ধরেন হয়ে যাবে। বা এগুলো আস্তে আস্তে আমরা আসবো। কিশোরী হইলে একটু মানে মাছ মাংস একটু বেশি হবে।
বেশি হবে।
ভাল লাগছে না আপনাদের?
আমরা যদি মুখস্থ করাতাম তাহলে কি মনে থাকতো? এই যে অভিনয়ের মাধ্যমে মনে আছে না? আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনারা দেখাই দিই, এই যে গোল যেটা, এটাকে একটা প্লেট কল্পনা করবেন। কি বলছি? গোলটাকে একটা প্লেট কল্পনা করবেন। প্রতিদিন আমরা যে পরিমাণ খাবার খাবো তার 3 ভাগের 1 ভাগ থাকবে হচ্ছে ভাত বা আটা এইগুলো। কিন্তু আমাদের পুরো দেখা যাচ্ছে মানে থালাটায় সাদা সাদা দেখা যায় ভাতে, তাই না? আর ওই কোনায় একটুখানি শাক থাকে। কিন্তু এখানে তাকায় দেখেন, নিয়ম হওয়া উচিত কি, ভাত থাকবে 3 ভাগের 1 ভাগ, 1 ভাগ থাকবে শাক সবজি, আর 1 ভাগ থাকবে মাছ মাংস ডিম দুধ, এইগুলো। বোঝা গেছে বিষয়টা? তাহলে এখন কি পুরো প্লেট আর সাদা দেখা যাবে?
না,
প্লেটের 3 ভাগের 1 ভাগ সাদা দেখা যাবে, আর বাকি 2 ভাগ শাক সবজি দিয়ে এবং মাছ মাংস দিয়ে পূর্ণ থাকবে। শুধু এই কথাটুকু মনে রাখতে পারলে দেখবেন কেউ আর মোটা হয়ে যাবেন না, ঠিক আছে? কারোর আর হার্টের সমস্যা হবে না, কারোর স্ট্রোক করবে না, সবকিছু ঠিকঠাক চলবে।
সুন্দর নাটিকার মাধ্যমে খাদ্য পুষ্টি সম্পর্কে আমাদের স্যারের থেকে জানতে পেরেছি। এর কারণে স্যার এবং সকল সদস্যবৃন্দকে আমরা গ্যাপতালির মাধ্যমে ধন্যবাদ জানাবো। দল রেডি?
আর একবার দেন তো একটু সবাই, আর একবার দেন একটু, আর একবার দেন।
দল রেডি? জি।